নিম্নচাপের জেরে টানা বৃষ্টি হয়ে চলেছে জেলার পাশাপাশি মেদিনীপুর শহর জুড়ে। আর এই বৃষ্টির জেরে ডেঙ্গুর প্রকোপ বেড়েই চলেছে দিন দিন। মেদিনীপুর শহরে ইতিমধ্যেই ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একজনের। কার্যতই ডেঙ্গুর আতঙ্কে আতঙ্কিত রয়েছেন মেদিনীপুর শহরবাসী। পাঁচ নম্বর ওয়ার্ডের আওতাধীন বিধাননগরে ডেঙ্গু নিয়ে একটি বিশেষ সার্ভে সারলেন ওয়ার্ড কাউন্সিলর মৌ রায়। বিধাননগরের বাড়ি বাড়ি ঘুরে দেখেন তিনি, খোঁজ খবর নেন কারোর শরীরে কোনো সমস্যা হচ্ছে কিনা। পাশাপাশি যে সকল বাড়িতে খোলা কুয়ো রয়েছে তাদের মশারির জাল দেন কাউন্সিলর। অন্যদিকে স্প্রে ওয়ার্কাররা মশার লার্ভানাশক তেল স্প্রে করেন নালা এবং জমে থাকা জলের ওপর। সবাইকে সচেতন হতে হবে, কোথাও জল জমতে দেওয়া যাবে না, জ্বর হলে করাতে হবে রক্ত পরীক্ষা, এমনই জানালেন কাউন্সিলর মৌ রায়।
দেখুন, ডেঙ্গু হচ্ছে প্রথম বলতে হবে যে স্বচ্ছ জলে হচ্ছে, পরিষ্কার জলে ডেঙ্গুর নিয়ম হচ্ছে। তার মানে সমস্ত বাড়ির মানুষদেরও আমাদের সচেতন হতে হবে। কোথায় একটা নারকেলের খোলা ফেলে রাখলো, তার মধ্যে জল জমলো, সেখান থেকে ডেঙ্গু মশার জন্ম। কোথাও গাছ কেটেছে, গাছের মধ্যে যে গাছ কাটার পর যে গর্তটা হলো সেখানে, আবার ফ্রিজের যে দু চারটে পায়া আছে তারখানে যে রাখা আছে তার বাটিতে, এটা তো সম্ভব না এইভাবে, যেহেতু এটা স্বচ্ছ জল হয়। তবুও আমরা যে ব্যবস্থাটা নিয়েছি, দেখুন বাড়ি বাড়িতে পৌরসভার সমস্ত স্টাফরা, ডেঙ্গু স্টাফরা, মেয়েরা প্রত্যেকটা মানুষের বাড়িতে যাচ্ছে। আমাদের তো এখানটায় বলতে গেলে সবাই শিক্ষিত মানুষ, কিন্তু হলে কী হবে, যে পরিস্থিতিতে ডেঙ্গু মশাগুলো জন্মাতে সেটা সবার পক্ষে আমাদের সচেতন হওয়া বা সেই কাজটা করে সম্ভব হয়ে উঠছে না এলাকাবাসীর। সেই কারণে আমরা ব্লিচিং, মশা মারার তেল, মশারি এবং প্রতিনিয়ত সচেতন করে যাচ্ছি যাতে এগুলোর থেকে আমরা সবাই মিলে বিরত থাকি। কারণ এটা একটা সমস্যা, রোগটা মানে কারোর আপন না, এটা একজনের হলে আরেকজনের হবে। সুতরাং আমরা সবাই মিলে এটা এলাকাবাসী, আমরা ডেঙ্গু স্টাফ, পৌরসভা স্টাফ, যারা মশা মারার তেল দিচ্ছে, যারা ধুঁয়ো দিচ্ছে মেশিন নিয়ে এসে, যারা ব্লিচিং দিচ্ছে, একত্রিত ঐক্যবদ্ধ এবং সবাই আমরা সচেতন হব এবং ডেঙ্গু মুক্ত সমা মানে মেদিনীপুর তৈরি করবো। এটা আমাদের আশা, ভরসা এবং বিশ্বাস।